সো আপনিও কি আপনার ফোন থেকে ডিলিট হওয়া পুরনো ফটো এবং ভিডিও রিকভারি করতে চান? অনেক সময় দেখবেন 3-4 বছর আগে আমাদের ফোন থেকে পুরনো ফটো এবং ভিডিও অটোমেটিকলি ডিলিট হয়ে যায়। তো ডিলিট হওয়া পুরনো ছবি প্লাস ভিডিও কীভাবে রিটার্ন আবার আপনার ফোনে আনতে হয় গুগল ড্রাইভের সাহায্য নিয়ে আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। সো আজকে এই ডেটে আপনার ফোন থেকে ডিলিট হওয়া পুরনো ছবি কীভাবে রিটার্ন আনবেন খুব সহজে মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতরে 2025 সালের নতুন নিয়মে কিন্তু আজকের ডেটে পুরনো ছবি আনতে পারবেন। এক্সাম্পলের জন্য দেখুন, আমি যদি এখানে ফোনের গ্যালারিটা ওপেন করি, এখানে দেখুন এই ধরনের ছবি আমাদের ফোনে থাকে। তো আমরা ডিলেটে ক্লিক করে অটোমেটিকলি এই ফটোগুলো বা ভিডিওগুলো আমরা এখান থেকে ডিলিট করে ফেলি। কিন্তু 99% জানা নেই যে এই ডিলিট করা ফটো কিন্তু আজকের ডেটে আপনি চাইলে সেই ফটোগুলো আপনি রিকভারি করতে পারবেন শুধুমাত্র গুগল ড্রাইভের সাহায্য নিয়ে। তো সিম্পলি আপনার গুগল ড্রাইভের সাহায্য নিয়ে যদি পুরোনো ফটো আনতে হয়, এখান থেকে সরাসরি আপনি বেরিয়ে আসবেন। এখানে আপনি জাস্ট কী করবেন, আপনার এখানে ফোনের প্লে স্টোরটা অন করতে পারেন। আপনি সিম্পলি আপনার ফোনের গুগল প্লে স্টোর যেটা রয়েছে আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। তো এখানে আমি গুগল প্লে স্টোরটা ওপেন করেছি, দেন এখানে উপরে একটা প্রোফাইল সেকশনে ক্লিক করব। এখানে দেখুন এখানে জিমেল আইডি রয়েছে, তো আপনি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে যেটা আপনার অনেক পুরনো জিমেল আইডি এটা সিলেক্ট করবেন। তো আমার এটা অনেক পুরনো জিমেল আইডি, সরাসরি আমি এটা সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পর দেখুন এই জিমেল আইডি কিন্তু উপরে শো করছে। তো এইভাবে আপনার পুরনো জিমেল আইডিটা শো করবে, আপনি সিলেক্ট করে নেবেন। দেন আপনি কী করবেন, গুগল অ্যাকাউন্টে এন্টার করবেন। সিম্পলি গুগল অ্যাকাউন্টে এন্টার করে খুব সহজে কিন্তু আপনার ডিলেট হওয়া পুরনো ছবি এবং ভিডিও আপনি রিকভারি করতে পারবেন। তো আপনি কিন্তু এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো পুরনো ফটো আনার জন্য কী অপশন রয়েছে, কিভাবে আনতে হয়, আপনি ভিডিওর প্রথমে বলছি আপনি যে ফটোগুলো আপনার অটোমেটিকলি গুগল ড্রাইভে সেভ করে রাখে এই ফটোগুলো কিন্তু আজকের ডেটে আপনি রিটার্ন আনতে পারবেন। তো এখানে সিম্পলি ফটো আনার জন্য আপনি সিম্পলি কী করবেন, এখানে দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। এখানে সরাসরি আমি ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করছি, আমার ডাটা করে রেখেছে আমার পুরনো ছবি প্লাস ভিডিও। তো ডাটা প্রাইভেসিতে ক্লিক করে জাস্ট নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে ইউটিউব হিস্ট্রি সবগুলো আপনার পার্সোনাল ডিটেলস এখানে অটোমেটিকলি সেভ করে রাখে। তো জাস্ট আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাওয়ার পর এখানে দেখুন আপনি সবার প্রথমে ফটো বলে অপশন পেয়ে যাবেন। দেখুন গুগলে কিন্তু ফটো অপশনটা আপনার শো করবে, এখানে ফটো অবিকল ফটো অপশনটা শো করছে। তো এখান থেকে পুরোনো ফটো আপনি চাইলে রিকভারি করতে পারেন। তো ফটো অপশন আমি সরাসরি ক্লিক করে দিলাম। ফটো আমরা যেহেতু রিকভারি করতে চাই, এখানে আপনি ক্লিক করে থোড়া বহুত স্ক্রল ডাউন নেবেন। 99%-এর ক্ষেত্রে এই প্রকারের স্টেপ ফলো করে গেলে আপনি পুরোনো ছবিগুলো আপনি রিটার্ন আনতে পারবেন। দেন দুইটা অপশন শো করবে, দেখুন download your data and delete a saving. 2 number option দেখুন ডিলেট এ সেভিং। তো আমরা যেহেতু পুরোনো ফটোগুলো রিকভারি করতে চাই, ডিলেট হওয়া যত পুরোনো ফটো রয়েছে, তো আপনি সিম্পলি কী করবেন, ডিলেট এ সেভিংয়ে ক্লিক করে দেবেন। পুরোনো ফটো আনবো, দেন এখানে ওপেন উইথে ক্লিক করবেন। এখান থেকে কিন্তু আমার গ্যালারি অপশনটা সিলেক্ট করছে, মানে গুগল ড্রাইভের গ্যালারি। তো আমি সরাসরি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে দেখুন এই দাগটা গিয়ে আমার পার্সোনাল ফটোগুলোর লিস্ট খুলে আসবে। তো খুব সহজে আজকের এটা আপনার ডিলেট হওয়া পুরোনো ছবি যদি এই কয়েকটা ইজি প্রসেস ফলো করে যান, আপনার সেই ফটোগুলো আপনি গুগল ড্রাইভ থেকে খুব সহজেই রিকভারি করতে পারবেন।